জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, আজকে অনেকদিন পর ইউটিউব একটা লাইভে এলাম। বাঙালি এবং বাংলা ভাষা, এটা নিয়ে তৃণমূল কংগ্রেস রাজনীতি করছে। বাঙালি এবং বাংলা ভাষা, অন্য রাজ্যে যে সমস্ত বাঙালিদের ধরা হচ্ছে তার বিরুদ্ধে পথে নেমেছে। আমার একটা প্রশ্ন, অনুব্রত মণ্ডল যে বাংলা ভাষাগুলো বলেছিল, সেই বাংলা ভাষাটা কি বাংলা ভাষা? অনুব্রত মণ্ডলের এই সুন্দর বাংলা ভাষা বলার জন্যে মমতা বন্দ্যোপাধ্যায় কি শাস্তি দিয়েছিলেন? আর তৃণমূলের যে সমস্ত কর্মীরা, তারা কি চেঁচামেচি করেছিলেন, পথে নেমেছিলেন? বরং তাকে আরো প্রমোশন দেয়া হলো। এক নম্বর। দু নম্বর, ফিরহাদ হাকিম মহাশয়, মহানাগরিক কলকাতার, তিনি বাংলা প্রেমী, বাংলা ভাষা প্রেমী। এ দুদিন আগেও তিনি বাইটস দিয়েছেন, বাংলা ভাষা আমার মাতৃভাষা, বাংলা ভাষায় কথা বলতে বলতে যদি আমার প্রাণও চলে যায় তবুও বাংলা ভাষায় কথা বলা ছাড়ব না। অথচ এই ফিরহাদ হাকিম সাহেব মহাশয় একসময় বক্তব্য রেখেছিলেন, আপনারা দেখেছেন। আজকে আমার লাইভ চলছে, সেটিংয়ে আমি দেখাতে পারবো না, ল্যাপটপ থেকে করলে হয়তো দেখাতে পারতাম স্ট্রিমইয়ার্ডে। তিনি কি বলেছিলেন? ইনশাল্লাহ একদিন ऐसा দিন আয়েগা जो आधा से ज़्यादा লোক উর্দু মে বাত করেগা। মানে আল্লাহর কাছে তিনি দোয়া মাংছেন, দোয়া কি না পশ্চিমবঙ্গের অর্ধেকেরও বেশি লোক একদিন উর্দুতে কথা বলবে। এই হচ্ছে আমাদের কলকাতার মহানাগরিকের বাংলা ভাষার প্রেম। সেদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা প্রেম কোথায় ছিল? বাংলা ভাষা প্রেম কোথায় ছিল? হরগোবিন্দ দাস, চন্দন দাস যখন কুপিয়ে মারা হলো, সেদিন তার বাঙালি প্রেম কোথায় গেছিল? মুর্শিদাবাদ থেকে 500টি পরিবার নদী পার হয়ে মালদায়, তারাও বাঙালি ছিল। সেদিন তার বাঙালি প্রেম কোথায় ছিল? এদের কাছ থেকে আমাদের বাঙালি প্রেম শিখতে হবে, শিখতে হবে তৃণমূলের কাছ থেকে বাঙালি প্রেম। আর আমি একটা কথা বলছি, পশ্চিমবঙ্গের বাংলা ভাষা, বাঙালি আর Bangladesh এর বাঙালি গুলিয়ে ফেলবেন না মহাশয়া। Bangladesh এর বাঙালিরা রবীন্দ্রনাথ ঠাকুরকে রঠা বলে। এই গতকাল যমুনা টেলিভিশনে একটা পোস্ট করেছে। কি পোস্ট করেছে না, 22শে শ্রাবণ রবীন্দ্রনাথের প্রয়াণ দিবস। আমি দেখছিলাম 45K reactions হয়েছে, তার মধ্যে 22K হা হা, দালাল, পতিতালয়ের দালাল। আপনারা দেখে নেবেন বন্ধুরা, সেসব কথা উচ্চারণ করতে মানে উচ্চারণ করা যায় না। যে সমস্ত তারা স্টেটমেন্ট দিয়েছে, যে সমস্ত কমেন্টস করেছে রবীন্দ্রনাথ ঠাকুরের ওপরে, তীব্র শ্লেষের সঙ্গে, ব্যঙ্গের সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরকে রঠা বলে। রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি যখন ভাঙা হলো, তাদের জুলাই বিপ্লব রাজনৈতিক ব্যাপার, এর সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের কিসের সম্পর্ক? রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি ভেঙেছিল, Bangladesh এর কোনো রবীন্দ্রসঙ্গীত প্রেমিক, রবীন্দ্র প্রেমিক একটি প্রতিবাদ করেছিল? করেছিল একটি প্রতিবাদ? এদেশে এসে ওই জয়া আহসান অভিনেত্রী অভিনয় করছেন, সেলিব্রিটির মর্যাদা পাচ্ছেন, একটা প্রতিবাদ করেছে কোনো ব্যাপারে? Bangladesh এর হিন্দু নির্যাতনই হোক কিংবা রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি ভাঙা হোক, আর Bangladesh এ যে প্রতিদিন এক বাঙালি আরেক বাঙালিদের নির্যাতন করছে, সেই বাঙালি সম্বন্ধে আপনার মতামত কি, মন্তব্য কি মহাশয়া? কোনো মন্তব্য নেই। আপনি বাঙালি প্রেমিক নন। তৃণমূল কংগ্রেস বাঙালি প্রেমিক নয়, বাংলা ভাষা প্রেমিক নয়। এই আজকেই হে মহামানবের একটা রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা দেখে নেবেন, বলেছে, আমি আর সে কবিতা বলতে চাই না, হেমর চিত্তপূর্ণ তীর্থে, ভুল বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা না দেখে সঠিক উচ্চারণে বলতে পারে না। আমি বলছি একদম দায়িত্ব নিয়ে বলছি, কুচো সুচো ভিউত মুক্তা হারে, ঠিক এইভাবেই রবীন্দ্রনাথের কবিতা, তিনি একটা কবিতা পুরো ভালো করে বলতে পারেন না, তিনি বাংলাভাষী, বাংলা প্রেমিক। আসলে ওই যে যোগ্য আর অযোগ্য চাকরি প্রার্থী এমন করে মিশিয়ে দিয়েছিলেন যে কাঁকড় থেকে আর চাল আলাদা করা গেল না। এক্ষেত্রেও তাই হয়েছে। তিনি বাঙালি, পশ্চিমবঙ্গের বাঙালিদের সঙ্গে Bangladesh এর রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারীদের একদম গুলিয়ে দিতে চাইছেন বিষয়টা, এমন করে মিশিয়ে দেবো যে কারোর বাবার ক্ষমতা নেই এটাকে আলাদা করে। এসআইআর নিয়ে খুব চিৎকার করছেন, মানে এসআইআরটা হচ্ছে তার মাথা ব্যথার কারণ। Special intensive revision of electoral roll, কয়েক কোটি, 1 কোটির ওপর বাদ যাবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, আবারও বলছি, অন রেকর্ড বলছি বন্ধুদের, আমার পাশের গ্রাম 100% হিন্দু, বিগত 30 বছরে কোনো মুসলমান ছিল না, সেই গ্রামে মুসলিম নাম উঠে বসে রয়েছে 2023 সাল থেকে। কি হয়েছে এগুলো? এপিক নাম্বার ইস্যু হয়েছে, পাঠিয়ে দিয়েছে, যেখানে তোমাদের চিনে ফেলবে, অন্য রাজ্যে যাও। তো তৃণমূল কংগ্রেস বাঙালি আর বাংলা ভাষী যে প্রেম দেখাচ্ছে, সেটা বাঙালি প্রেমও নয়, বাংলা ভাষা প্রেমও নয়, তার রোহিঙ্গা প্রেম, তার অনুপ্রবেশকারী প্রেম, তাদের প্রতি ভালোবাসা। কারণ অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গারা তার একটা ভোট ব্যাংক। এই নিয়ে বিস্তর আলোচনা হয়েছে, আলোচনা আগামী দিনেও হবে বিভিন্ন জায়গায়। তিনি তাদের বাঁচাতে চাইছেন, তা পারবেন না তিনি বাঁচাতে। এসআইআর হবেই, আমি বলছি আপনাদের বন্ধু, যে ফ্রেন্ডস আমার সাবস্ক্রাইবার আছেন, তা সবাইকে বলছি, উনি পারবেন না, এসআইআরকে আটকাতে পারবেন না। এসআইআর পশ্চিমবঙ্গের বুকে হবে, ভোটার লিস্ট সংশোধন হবে, তারপরেই 26-এ নির্বাচন হবে। এবং এসআইআর যদি হয়, আমি বলছি 1 কোটির ওপরে লোক পশ্চিম বিহারে 65 লক্ষ বাদ গিয়েছে, এখানে 1 কোটির ওপরে বাদ যাবে। আর সেগুলো সবই তৃণমূলের ভুতুরে ভোটার। তিনি যতই বলুন হাম মানেঙ্গা নেহি, এক ভি ভোট কাটনে নেহি দুঙ্গা, এসা নেহি চলেগা। এই দেশ সংবিধানের ওপরে চলে, সংবিধানকে সামনে রেখে আইন তৈরি হয়। আপনার রাজ্যে সংবিধান মানা হয় না। আমার খুব আফসোস হয় যে সমস্ত শিক্ষিত ব্যক্তি, অবশ্য কিছু করার নেই, চাকরি নেই বাকরি নেই, করবে কি? 26,000 তার মধ্যে অনেক জল মিশানো আছে। ইউনিভার্সিটি টপার্স থেকে আরম্ভ করে first class first MA BEd করা, 4-5 বছর পড়াশোনা করা, করে চাকরি পাওয়া শিক্ষকরা আর চাকরিহীন। আপনি বলতে চান এই রাজ্যে আইন বলে কিছু আছে, নিয়মকানুন বলে কিছু আছে? টাকার বিনিময়ে চাকরি হয়েছে, 100 বার প্রমাণ হবে, 100 বার প্রমাণ হয়েছে। মুখ্যমন্ত্রী কাউকে শাস্তি দিতে পেরেছেন? আজ যে আপনি চিৎকার করছেন, প্রাথমিকে দুর্নীতি হয়েছে, ঘরের টাকা চুরি থেকে আরম্ভ করে 100 দিনের কাজের টাকা চুরি, রাস্তার কাটমানি, এগুলো আছে, এগুলো ছোটোখাটো চুরি। চাকরি চুরি, শিক্ষকগুলো আজকে চাকরিহীন, এবং তার মধ্যে কেউ ইউনিভার্সিটি টপার্স, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, মেধাবী, যাদের স্বপ্ন আপনি ভেঙে চুরমার করে দিয়েছেন। আমি সেই সমস্ত টিচারদের বলবো, সরকার পরিবর্তন করুন, নাহলে বিচার পাবেন না। আর পূর্ববঙ্গ থেকে যাদের পূর্বপুরুষ মৃত্যু ভয়ে এক কাপড়ে ভারতে এসে আশ্রয় নিয়েছেন, তারা যখন তৃণমূল কংগ্রেস করেন, আমার তাদের দেখে করুণা হয়, তাদের দেখলে আমার হাসি পায়।
তো যাই হোক বন্ধুরা, আমার যে সমস্ত সাবস্ক্রাইবার আছেন সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ এবং বড়দের প্রণাম জানাচ্ছি। আজকে অনেকদিন পরে লাইভে এলাম, কমেন্টস করে জানাবেন। আর পশ্চিমবঙ্গের বুকে যে বাংলা ভাষা এবং বাঙালি প্রেমের যে জোয়ার চলছে সেটা আসলেও ঠিক নয়, এটা একটা ভণ্ডামি। নমস্কার সবাইকে, জয় হিন্দ, বন্দে মাতরম।